Team wipe.
তো হ্যাঁ, বলতে ভুলে গেছি, এই কয়েকদিন পর পর কিন্তু সেই সেই কয়েকটা কন্টেন্ট আপলোড হবে ইনশাআল্লাহ, তো চোখ রাখতে ভুলবেন না। আচ্ছা চেল, তো প্যারা নিয়ে লাভ নাই, কিন্তু গান যে নাই আমার, অলরেডি এনিমি বিনাইতেছে, আমার কাছে গান নাই। এনিমি দৌড়াই হলো আমার গান নিয়ে নিয়ে, আমি আমি দৌড়াই হলো এনিমির থেকে গান ছাড়া ছাড়া। কে স্নাইপার তুলে আছে ওরা?